মাইক্রোসফট ইউজারদের জন্য সেরা দশটি টিপস আজকের ভিডিওতে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মাইক্রোসফট ওয়ার্ডের দশটি টিপস যেটা ডেইলি লাইফের কাজে আসে। তো যারা Microsoft Word ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ, ভিডিওটি যদি না দেখেন তাহলে বুঝবেন না। মাইক্রোসফট আসার পরে এক নম্বরে আমরা যে অপশনটা দেখব সেটা হচ্ছে থিমস। এই যে আমার মাইক্রোসফট অফিসটা ওপেন হয়েছে, এটার থিম চেঞ্জ করব, এটার কালার চেঞ্জ করব। এটার জন্য কি করতে হবে, আমার ফাইলে আসতে হবে। ফাইলে আসার পরে এখানে দেখেন মোড, মোডে আসার পরে এই অপশন, অপশন যাদের সরাসরি আসে তাহলে সরাসরিতে ক্লিক করবেন। মোডে ক্লিক করার পরে এই অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন অফিস থিম। এই অফিস থিমে আসার পরে এখানে দেখেন কালারফুল। এখান থেকে যদি মনে করেন যে আমি হোয়াইট ক্লিক করি তাহলে এটা দেখেন পুরো ব্যাকগ্রাউন্ড সহ হোয়াইট হয়ে গেছে। আবার যদি আমি ফাইলে যাওয়ার পরে অপশনে যাই, যাওয়ার পরে এখান থেকে যদি আমি একটু ডার্ক করে দেই, দিয়ে ওকেতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন আমার এটা কিন্তু ডার্ক হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে করতে পারেন। দ্বিতীয় নাম্বার যে অপশনটা দেখবো সেটা হচ্ছে শূন্যস্থান কিংবা হচ্ছে যে কোনো আমরা লাইনের ক্ষেত্রে আমরা আমরা সাধারণত যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা এভাবে একটি একটি করে কিবোর্ডের মাধ্যমে কিন্তু এভাবে লাইন টেনে থাকি। হুম তো এই একটি একটি করে কিবোর্ডের মধ্যে লাইন না টেনে আমরা যেটা করব সেটা হচ্ছে শিফট চাপ দিয়ে ধরে এভাবে তিনটা স্টার দিব, দেওয়ার পরে এন্টারে ক্লিক করব। দেখেন টোটাল কিন্তু আমার এক ক্লিকের মাধ্যমেই হয়ে গেছে। আবার যদি আমি তিনটা লাইন টানি, টানার পরে যদি এন্টারে ক্লিক করি তাহলে দেখেন এই লাইনটাও কিন্তু হয়ে গেছে। তো আমরা চাইলে খুব সহজে কিন্তু এভাবে লাইন করতে পারি। তিন নম্বরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইন করার ক্ষেত্রে আমি একটা টেক্সট নিয়ে নেই। ধরুন আমি একটা টেক্সট আনলাম, এই টেক্সটটা যদি আমি আন্ডারলাইন করতে চাই তাহলে পুরো টেক্সটটাকে এভাবে সিলেক্ট করি। সিলেক্ট করা অবস্থায় আমরা করি কি, এই আন্ডারলাইনে ক্লিক করে এভাবে পুরো সব আন্ডারলাইন করে দিই। এখন কথা হচ্ছে আমি যদি এই প্রত্যেকটা word আলাদা আলাদাভাবে আন্ডারলাইন করতে চাই তাহলে কি করতে হবে, তাহলে আমার এই আন্ডারলাইনটা আমি উঠিয়ে দেবো। উঠিয়ে দেওয়ার পরে এই যে এখানে দেখেন তীর আইকন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান দেখতে পারবেন যে আন্ডারলাইন স্টাইল। এই আন্ডারলাইন স্টাইলে আসার পরে এখান থেকে দিয়ে দিবেন word অনলি। Word অনলি দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন প্রত্যেকটা word কিন্তু আলাদা আলাদাভাবে আন্ডারলাইন হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজে এইভাবে করে নিতে পারেন। চার নম্বরে যে অপশনটা আমরা দেখব সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। তো ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো। এর জন্য প্রথমে আপনার ইনসার্টে আসতে হবে। ইনসার্টে আসার পরে পিকচার, পিকচার আসার পরে আপনি একটা পিকচার ইনসার্ট করে নেবেন। দেখেন আমি এই পিকচারটা ইনসার্ট করে নিলাম, এটাকে একটু ছোট করে নিলাম। এখন এটা যদি ক্রপ করতে চান তাহলে এখানে দেখেন ক্রপ অপশন আছে, এই ক্রপে ক্লিক করে ক্রপে ক্লিক করে আপনার যতটুকু লাগে এতটুকু কিন্তু আপনি ক্রপ করে নিতে পারবেন। তো এটাকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য উপরে এখানে দেখেন প্রথমেই রিমুভ ব্যাকগ্রাউন্ড আছে, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখেন আমার ফটোটা সিলেক্ট হয়েছে, পুরোটা কিন্তু সিলেক্ট হচ্ছে না। এর জন্য আমি এটাকে এভাবে মাউস ধরে এভাবে উপরে টান দিয়ে এভাবে ড্রপ করে দেবো, ড্রপ করে দিয়ে নিচের দিকে ড্রপ করে দেবো। এখন দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সিলেক্ট হয়েছে। এখন যদি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট না হয়, যদি কোনো অবজেক্ট সিলেক্ট অবস্থায় না থাকে, তার ক্ষেত্রে এখানে দেখেন mark area to keep, mark area to remove, এই দুইটা অপশন আছে। আপনারা এই দুইটা অপশন দিয়েও কিন্তু করে নিতে পারবেন। তারপরে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করে ক্লিক করার সাথে সাথে দেখেন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন ছবিটা কিন্তু এভাবে মুভ করা যাচ্ছে না। এর জন্য আপনার এই যে ওয়ার্পিং টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ইন ফ্রন্ট টেক্সট, এখানে ক্লিক করার পরে এখন আপনি যেদিকে ছবিটা মুভ করাতে চান সেদিকেই কিন্তু মুভ হবে। পাঁচ নম্বরে যে অপশনটা দেখবো সেটা হচ্ছে কুইক পার্টস। যেমন আমরা কোনো কিছু টেক্সট লেখার ক্ষেত্রে আমরা যখন এভাবে টেক্সট লিখি, লেখার পত্রে বারবার আমাদের একটা যে কোনো টেক্সট দরকার পড়ে যে একটা টেক্সট বারবার লিখতে হয়, তো একটা টেক্সট যেন বারবার না লিখতে হয় তার জন্য হচ্ছে কুইক পার্টস। তার জন্য হচ্ছে মনে করেন যে এই পুরো টেক্সটটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ইনসাইডে আসবেন। ইনসাইডে আসার পরে এখানে দেখেন কুইক পার্টস, এই কুইক পার্টসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এই সেভ সিলেকশন, এই সেভ সিলেকশনে ক্লিক করে এখান থেকে আপনারা নেম একটা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, দিয়ে ওকেতে ক্লিক করবেন। এখন আমি যদি এই পুরো টেক্সটটাকে ডিলিট করে দিই, ধরেন আমার এখানে এই টেক্সটটা নাই, এখন আমি যেটা করব এই কুইক পার্টসে আসবো। কুইক পার্টসে আসার পরে দেখেন এই টেক্সটটা কিন্তু এখানে আছে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসছে। আমি চাইলে যদি আমি চাই যে এতটুক এতটুক সেভ করে রাখতে, এতটুকু সেভ করে রাখতে পারবো। এই সেভে ক্লিক করার পর আমি ওকেতে ক্লিক করলাম। এখন যদি আমি এই লেখাটা এই লেখাটা আবার আনতে চাই, আবার কুইক পার্টসে আসবো। আসার পরে দেখেন এই লেখা, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই লেখাটা চলে এসেছে। ছয় নম্বরে আমরা যে অপশনটা দেখবো সেটা হচ্ছে সিলেক্ট। সিলেক্টটা কিভাবে করতে হয়, ধরুন সিলেক্ট, ধরুন আমি এই টেক্সটটা আনলাম। টেক্সটটা আনার পরে আমাদের একটা কাজ করতে হয় যে এই এইভাবে যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করলে কিন্তু পুরো টেক্সটটা কিন্তু সিলেক্ট হয়ে যায়। তো এখন আমি চাচ্ছি যে এই অর্ধেক সিলেক্ট করতে অর্ধেক রাখতে, তার ক্ষেত্রে আমার কি করতে হবে, তার জন্য কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে মাউস দিয়ে এভাবে টান দিবেন। আপনি যতটুকু সিলেক্ট করতে চান এতটুকুই কিন্তু সিলেক্ট হবে। ধরেন এতটুকু সিলেক্ট করলাম, এখন যদি আমি ব্যাক পেজে ক্লিক করে ডিলিট করতে চাই তাহলে দেখেন এতটুকুই কিন্তু ডিলিট হয়ে গেছে। তো নর্মালি আমরা এটা করার ক্ষেত্রে আমি একটা সিবি এনে দেখাই। ধরেন অন পেজের একটা আমি একটা সিবি আনলাম। এই সিবিটার যদি আমি চাই যে এই যে এখানে name, father's name, mother's name, এই সিরিয়ালটাকে সিলেক্ট করে কোনো ধরেন সিলেক্ট করে আমি বোল্ড করব কিংবা আন্ডারলাইন করব, তার জন্য কিন্তু আমি এভাবে কিন্তু নর্মালি সিলেক্ট করা যায় না। এর জন্য অল্ট বাটন চেপে ধরে যদি আমি এভাবে সিলেক্ট করি, দেখেন আমার কিন্তু এই টেক্সটগুলোই সিলেক্ট হয়েছে। এখন যদি আমি বোল্ড করতে চাই, কিবোর্ড থেকে বিতে ক্লিক করলে কিন্তু এই লেখা এই লেখাগুলো বোল্ড হয়ে গেছে। তো আপনারা খুব সহজে এভাবে সিলেক্ট করতে পারেন।
সাত নম্বরে আমরা যে অপশনটা দেখব সেটা হচ্ছে টেমপ্লেট। আমরা অনেক সময় CV ফরম্যাট, CV করার জন্য টেমপ্লেট ইউজ করে থাকি, কিংবা কভার লেটার ইউজ করার জন্য টেমপ্লেট ইউজ করে থাকি, বা যে কোনো কিছু করার জন্য টেমপ্লেট ইউজ করলে কিন্তু আমাদের সবচেয়ে ইজি হয়ে যায়। তো টেমপ্লেট ইউজ করার জন্য আমরা যেটা করব, আমরা এই যে ফাইলে আসবো, ফাইলে আসার পরে এখানে দেখেন নিউ, এখানে দেখেন মোর টেমপ্লেট, এই মোর টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অসংখ্য টেমপ্লেট আছে, আপনার যেটা পছন্দ হয় সেই ফরম্যাটটাই কিন্তু সেই টেমপ্লেটটাই আপনি নিতে পারেন। যদি যদি আমি যদি আমি সিভির ক্ষেত্রে একটা ফর্ম টেমপ্লেট নেই, তার ক্ষেত্রে আমার যেটা করতে হবে, এখানে দেখেন সার্চ অপশন আছে, এখানে যদি আমি লিখি resume, R E S U M E, resume লিখে যদি আমি এন্টারে ক্লিক করি, এটা সার্চ করি, তাহলে দেখেন এখানে অসংখ্য কিন্তু সিভির ফরম্যাট চলে আসছে। এখন আমি যে কোনো একটা ফরম্যাট ক্লিক করে ক্লিক করে যদি word এ নিয়ে যাই, এখন কিন্তু প্রত্যেক প্রত্যেকটা টেক্সট কিন্তু আমি কাস্টমাইজ করে সেটা এডিট করতে পারি। যদি আমি এখানে লিখতে চাই, যেমন লিখবো আতাউল হক মামুন, দেখেন প্রত্যেকটাই কিন্তু এভাবে আপনারা টেক্সট কিন্তু আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এভাবে টেমপ্লেট ইউজ করতে পারি। আট নম্বরে যে অপশনটা আমরা দেখব সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা সাধারণত অনেক সময় নর্মালি আমরা টেবিলে ক্লিক করে আমরা কিন্তু এভাবে এক দুইটা জয়টা টেবিল লাগে ওইটা টেবিল নিয়ে নিতে পারি। আমরা যদি ইনসার্ট টেবিলে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন table, insert table, number of column, number of row. এখন কলাম কতগুলো রাখতে চান, ধরুন আমি এখানে বিশটা দিলাম, তারপরে নিচে রো রাখলাম হচ্ছে দশটা, দেওয়ার পরে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু হয়েছে। এখন পুরো মাঝে মধ্যে আমাদের হয় কি যে আমরা চাই যে এই বরাবর আমরা এটাকে ডিলিট করে দিতে একবারে। তো সিলেক্ট করা অবস্থায় যদি আমরা কাজ করি, এভাবে সিলেক্ট করি, যদি আমরা এই কলামটাকে সিলেক্ট করি বা রোটাকে সিলেক্ট করে যদি ব্যাক পেজে ক্লিক করি, তাহলে কিন্তু দেখেন একটা ডিলিট হয়ে গেছে। আবার যদি আমরা বাড়াইতে চাই, যদি একটা বাড়াইতে চাই, তো একটা সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে ইনসার্ট, ইনসার্টের পরে যদি insert column to the right click করি, তাহলে কিন্তু দেখেন একটা কলাম বাইরে গেছে। নয় নম্বরে যে অপশনটা দেখবো সেটা হচ্ছে সংখ্যা থেকে কথায় লেখার নিয়ম। তো অনেক সময় আমাদের হয় কি যে আমরা সাল বের করার জন্য সালটা কিন্তু কথায় লিখতে হয়, তার জন্য কি পুরো টেক্সটটা আমরা আমাদের লিখতে হয়, সেটা না লিখে খুব সহজেই কিন্তু করে নিতে পারি। যেমন নর্মালি আমি এখানে লিখলাম উনিশশো উনানব্বই, এই উনিশশো উনানব্বইটাকে আমি কথায় কনভার্ট করব, টেক্সটে কনভার্ট করব। এর জন্য আমার যেটা করতে হবে, পুরো টেক্সটটা কন্ট্রোল প্লাস এ ধরে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে কন্ট্রোল প্লাস এফ নাইনে ক্লিক করে এটাকে আবার সিলেক্ট করব। এরপরে আমরা এখানে সমান চিহ্ন দিব, তারপরে এটা লাস্ট মাথায় এখানে আমরা ডিভাইডেড চিহ্ন ব্যবহার করব, এরপরে এখানে স্টার চিহ্ন দিব। দেওয়ার পরে আমরা লিখব কার্ড টেক্সট।
কার টেক্সট লেখার পর আমরা যেটা করব সেটা হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে দেখেন আপডেট ফিল্ড, এই আপডেট ফিল্ডে ক্লিক করব। এখন দেখেন পুরো আমি যে উনিশশো উনানব্বই লিখছি এটা কিন্তু কথাই কনভার্ট করে দিছে Microsoft Word. ও দশ নম্বরে যে টিপসটা আমরা দেখব সেটা হচ্ছে, ধরুন এরকম একটা টেক্সট লিখছি, এখন আমি চাচ্ছি যে এই টেক্সটটাকে ভয়েস আকারে শুনতে, যে ভয়েস আকারে শুনবো যে এই টেক্সটটা সঠিক আছে কিনা, কিংবা আমার শুনতে মন চাইছে আমি ভয়েস আকারে শুনবো। তার জন্য কি করতে হবে? তার জন্য আমার এই যে উপরে দেখেন এই আইকনটা, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা মোর কমান্ডে ক্লিক করবেন। মোর কমান্ডে ক্লিক করার পরে এই পপুলার কমান্ডে ক্লিক করে এখান থেকে অল্ট কমান্ড দিবেন। অল্ট কমান্ড দেওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন স্পিক। এখান থেকে আপনারা এই যে স্পিক, স্পিকে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাড, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখেন ওকে, এই ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পুরো টেক্সটটা সিলেক্ট করে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এই দেখেন আমার কিন্তু পড়ে শোনাচ্ছে।
Based on their site, Abid Computer Academy, also referred to as Abid Type and Computer Center.
Also referred to as Avid Type and Computer Center.
তো এভাবে কিন্তু আপনারা চাইলে শুন-, শুনতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করতে বলবেন না, কমেন্টে জানিয়ে দিবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।